প্রিয় দর্শক, আমরা আজকে আবার একটি মর্মান্তিক ঘটনার সামনে নিয়ে লাইভে সংযুক্ত হয়েছি ঈদগাঁও উপজেলা দর্পণ। আমরা বর্তমানে অবস্থান করছি ঈদগাঁও ইউনিয়নের ১ নং ওয়ার্ড জাগিরপাড়ায়। জাগিরপাড়ার একটি ছাবের কলোনিতে একটি কিছুক্ষণ আগে মর্মান্তিক আত্মহত্যার ঘটনা ঘটেছে। আমরা যেমনটি তার পরিচয় পেয়েছি, তার নাম শুভঙ্কর, পলাশের ছেলে শুভঙ্কর। তার বাড়ি ঈদগাঁর হাসিনাপাড়া, যে দরগাপাড়া ৭ নং ওয়ার্ড হাসিনাপাড়ায়। আমরা দেখতে পাচ্ছি তার মা বাবা এবং আত্মীয় স্বজনরা আহাজারি করছেন পাশের রুমে। তার মা অলরেডি, মাকে দেখান তো। আমরা দেখতে পাচ্ছি এই যে লাশটি পাশের যে রুম রয়েছে, পাশের রুমে এখনো পর্যন্ত তার ঝুলন্ত লাশ অপেক্ষা করছেন। হয়তো লাশটি এখনো ঝুলন্ত সিলিং ফ্যানের সাথে। একটু আমরা, দাদা একটু, আমরা যেমনটি দেখতে পাচ্ছি, চিমটি দিবেন না। তো আমরা, দাদা একটু, যারা সিলিং ফ্যানের সাথে, তিনি সিলিং ফ্যানের সাথে একটি যে আমরা যেমনটি দেখতে পাচ্ছি একটি লাল রঙের যেটি গামছা পেঁচিয়ে তিনি আত্মহত্যা করেছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি। ঘটনাস্থলে মানুষ এসেছেন। হ্যাঁ, সকাল?
10টা বাজে। হ্যাঁ, সকাল।
হন্তে এসে যেতে?
ওই বাদিতলা তো।
এটা কেনে তাকেতে?
এডে বাসা ভাড়া লইয়ে দে, এডে স্টেশনত থাকে তো।
হ্যাঁ, হ্যাঁ।
এতে বাসা ভাড়া লইয়ে দে।
আচ্ছা, আচ্ছা, নিশ্চিত।
হ্যাঁ।
তো আমরা কি ওই, ওনার নাম কি শুভঙ্কর?
হ্যাঁ, শুভঙ্কর।
উনি কি তাহলে এখানে বাসা ভাড়ায় থাকতেন?
হ্যাঁ, বাসা ভাড়া।
বিয়ে শাদী করেছে কিনা জানেন?
না, করে না।
উনি আসলে কি কাজ করে?
সে বানিয়া কাজ করে।
কোথায়, কোন দোকান, কোথায়?
স্টেশনে।
স্টেশনে তো বাজারে?
হ্যাঁ, বাজারে।
আচ্ছা, কার দোকান এটা জানেন?
কার দোকান জানি।
আচ্ছা, আচ্ছা, তাহলে উনি 10টার দিকে আসছে না বাসা থেকে?
হ্যাঁ।
আপনি কোথায়, আপনার নাম?
আমার নাম ইমন।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বাদিতলা।
এখানে?
হ্যাঁ।
আচ্ছা, উনি একজন ভাই, তিনি জানিয়েছেন আমাদেরকে যেমনটি, তিনি সকাল 10টার দিকে এসেছেন, এই শুভঙ্কর সকাল 10টার দিকে এসেছেন। আসার পরে, শুভঙ্কর সকাল 10টার আসার পরে কিছুক্ষণ আগে তার এই যে ঝুলন্ত লাশ উদ্ধার করেছে, এখনো উদ্ধার হয়নি। ঈদগাঁ থানা পুলিশ, আমরা যেমনটি দেখতে পাচ্ছি, ঈদগাঁ থানা পুলিশ এখনো ঘটনাস্থলে পৌঁছাননি। তবে আমরা এখানে এলাকার মানুষের যে একটা বিশাল জট দেখতে পাচ্ছি এবং এখানে হয়তো কিছুক্ষণ পরে আমরা একটু একজন স্থানীয় এমইউপি কে দেখতে পাচ্ছি, আমরা এমইউপির দিকে যাব এবং মানুষের যে আহাজারি, কান্নাকাটি শব্দ, এখানে আহাজারি চলছে, শোকাহত তার মারা এবং তার ভাইয়েরা খুব বেশি আহাজারি করছেন, আমরা এমনটি দেখতে পাচ্ছি। তবে আমরা জাগিরপাড়া যে ১ নং ওয়ার্ড রয়েছে, ১ নং ওয়ার্ডের যে একজন এমইউপি রয়েছেন জয়নাল আবেদিন, আমরা তার কাছেও জানতে চাইবো ঘটনাটা কি হয়েছে বা তিনি কি জানেন। তবে জাগিরপাড়া আমরা যদি মূল সড়কটা না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না আসলে কোন জায়গায় ঘটনাটি ঘটেছে। সেজন্য আমরা আপনাদেরকে মূল এলাকাটি দেখাচ্ছি। আমরা কলোনির বাইরে চলে আসছি অলরেডি। দেখছেন আহাজারিতে।
আত্মীয় স্বজনরা ঈদগাহ দরগাপাড়া হাসিনাপাড়া থেকে এসেই তারা আহাজারি করছে। আমরা এমনটি দেখতে পাচ্ছি স্থানীয় মানুষজন এখানে জড়ো করছেন। তবে আমরা একটু আগে খবর পেয়েছি ঈদগাহ ৭ নং ওয়ার্ডের হাসিনাপাড়ার শুভঙ্কর নামের একটি ছেলে, পলাশের ছেলে শুভঙ্কর আত্মহত্যা করেছেন আপনার ওয়ার্ডে। এ ব্যাপারে আপনি কি শুনেছেন বা কি জানেন?
ধন্যবাদ। আমাকে এলাকার একজন ফোন দিছে, তোমার এলাকাতে এই ঘটনা ঘটছে।
নয়
আমি সরজমিনে আসছি, আগে দেখেছি যে ঝুলন্ত অবস্থায় আছে।
আইনও
তো তখন আমি ওসি সাহেবকে ফোন দিয়েছি, ওসি সাহেব পুলিশ পাঠাচ্ছে, বা পুলিশ এসে তদন্ত করে দেখবো নি।
তবে মানে উনি এখানে ভাড়া বাসায় থাকতেন বলে আমরা একটু আগে জানতে পেরেছি। এটির ব্যাপারে জানেন কিনা কিছু আপনি?
আমি তো জানি না আরো বারো বাসায় আছে কিনা, কে আছে না আমি জানি না,
জি ধন্যবাদ। আমরা তাহলে মানে এটি আপনার কাছে ক্লিয়ার নয় আর কি,
ক্লিয়ার নয় আমার কাছে।
স্থানীয় এমইউপি রানিং যে নবনির্বাচিত মেম্বার জয়নাল আবদিনের কাছে আমরা তথ্য চেয়েছি, তিনিও বলেছেন এইটি কখন ঘটেছে তিনি শুনতে পেয়েছেন এবং তিনি ঘটনাস্থলে এসেছেন। কি কারণে ঘটেছে, কেন ঘটেছে এটি তিনি এখনো নিশ্চিত নন। তবে তিনি স্থানীয় থানার যিনি ঈদগাহ থানার ওসিকে ফোন করেছেন, পুলিশ টিম আসার পরে লাশের সুরতকাল রিপোর্ট তৈরির পরেই এই ঘটনার আশু বিষয় জানা যাবে বলে আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা দেখাতে চাচ্ছি তাদের যে আহাজারি চলছে, আহাজারি এবং পুরো এলাকায় যে মানুষের মধ্যে যে আমরা ইতিমধ্যে এর আগে হিন্দু ধর্মের কোনো মানুষ আত্মহত্যার সংবাদ না পেলেও এটা এই মাসের মধ্যে বা কয়েক মাসের মধ্যে একটি তাদের জন্য বিরল, সেজন্য অন্যান্য ধর্মের যারা আছে সকলে এসে এখানে আহাজারি করছেন। আমরা তোমার কাছে জানতে চাইবো যে ওই সে তোমাদের কি হয় ভাইয়া?
আমাদের বন্ধু আর ভাই, প্রতিবেশী।
বন্ধু। হ্যাঁ, আপনার হাতে ওনার কি কি রয়েছে যদি একটু বলতেন।
ওনার ব্যাগ আছে আর মোবাইল।
মোবাইল আর মানি ব্যাগ ওনার পকেট থেকে নিয়েছেন নাকি বাইরে?
না, আমি এখানে পেয়েছি। হ্যাঁ, বাইরে বাইরে ছিল।
আপনি যখন আসছেন তখন কি এটা ছিল খোলা ছিল দরজা?
না, আমি আমার বন্ধু কল দিয়ে বলতেছে যে শুভঙ্কর হাঁসকে, তখন আমি দূরে দূরে দোকান থেকে আসছি, এখন এসে দেখি।
ভালো বুয়া
মানে কেন ইনি তো 10টার দিকে বাড়ি থেকে আসছেন বলতেছে, তিনি কি পারিবারিক কোনো কলহ
সকালে এসছে বাড়ি তো হনো কিছু নাই, হনো কিছু নাই, না না ধরো না, হনো কিছু নাই, বুয়া একদম সুস্থ বাবু বুয়া।
ছেলে মেয়ে বিয়ে করেছেন উনি?
ও না না, একদম ইয়ং বুয়া, হাজ কর্ম করে দেবেন না, হাজ হনো জামলা জড়িত না, কিছু নাই, নীরব বুয়া। হঠাৎ ইয়াংকে করলে আরো হইতে পারি কি।
এখন যারা কান্নাকাটি করতেছেন ওনারা কি
ইতার আত্মীয় স্বজন বেগুন ভাই বরাত, আর ভাই বরাত আর কি বেগুন বা আর কৃষি তো ভাই লাগা আর কি।
কার দোকানে স্বর্ণের কাজ কোথায় করে? এটা
স্ত্রী ফলি তার মামার দোকানে কাজ করে, আপন মামার দোকানে কাজ করে।
ধন্যবাদ। আমরা আপনার পরিচয়?
আমার নাম রিঙ্কু দত্ত।
রিঙ্কু দত্ত। আচ্ছা, জানেন না? হ্যাঁ? আপনার ছেলে নেই? ছেলে কটা তো বড় তো বাড়ি, বাড়ি। মা। এখানে ভিতরের অবস্থা খুবই ভয়াবহ, তারা শোকাহত, তারা কান্নায় রোল পড়ে গেছে। তারা সকলে বাবা তার মৃত যে শুভঙ্কর রয়েছে, শুভঙ্করের পিতা বাইরে বিলাপ করে কাঁদছেন তার ছেলের জন্য। তার পাশের রুমে তার মাও কান্না করছেন। তো আমরা এমনটি দৃশ্য দেখে সকলেই হতবাক, কারণ এটি সচরাচর স্থানীয় যারা দেখেছেন সকলেরই দাবি, ইতিপূর্বে ছেলেটির তেমন কোনো ঘটনা অঘটন ঘটেনি, একটি খুব শান্তপ্রিয় একটি ছেলে। হঠাৎ করে এমন ঘটনা ঘটার পিছনে তারা রহস্যটা এখনো নিশ্চিত নয়। তবে ঈদগাহ থানা পুলিশ, মাকে একটু দেখাবো। একটু। মাসি, মাসি, অনর ছেলে বাড়িতে হতো দাঁড়িয়ে। হ্যাঁ? 9টা বাজে না? শনিবার বাড়াবাড়ি কিছু হয়ে কিনা? কি মনে করেন ওনারা? হ্যাঁ।
আঁর ফোয়া হালিয়া দিকে বাজার নিয়ে দেয়। আঁর ফোয়ালা বাজার গরি নিয়ে দেয়। আঁর ফোয়া হনো কৃতি কিছু ন বুঝি দে আঁই। আঁর ফোয়া আনিবে হনো হত্যা ন গরে দে। আঁর ফোয়া হানা হাইয়েরে বাইর গিয়ে দে। আঁর ফোয়া, আঁর গম ফোয়া, আঁর ফুতরে হাম গরি গরি বেলা শিখাই দিয়ে দে। ও বা, ও বা, ও বা, ও বা।
মায়ের আহাজারিতে, বাবার আহাজারিতে এবং তাদের প্রতিবেশীদের আহাজারিতে এই এলাকা যেন ভারী হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত এলাকার মানুষ এক জায়গায় জড়ো হয়ে গেছে যে এখানে শুভঙ্করের যে মৃত্যুটি সকলেই, অনেকেই মনে করছেন কেন, কি কারণে তিনি আত্মহত্যা করেছেন, সেটি তার মা বাবারাও নিশ্চিত নন, তার প্রতিবেশীরাও নিশ্চিত নন, এমনটি দেখতে পাচ্ছি। তবে এখানে সাবের আহমদের যে কলোনি আছে, সেই কলোনিতে কেউ বলছেন সকাল 9টা, কেউ বলছেন সকাল 10টার দিকে শুভঙ্কর গোসল করতে আসছিলেন। তবে তার বাড়ি ঈদগাঁওর 7 নং ওয়ার্ডের যে বাদিতলা হাসিনা পাড়া রয়েছে, হাসিনা পাড়ায় তার বাড়ি। সে মা আমাদেরকে একটু আগে ডুকরে ডুকরে কেঁদে যেমনটি জানাচ্ছেন, তার ছেলে গতকালকেও প্রচুর বাজার সাজার করে তার বাড়িতে দিয়ে আসছেন। তবে মায়ের এই আহাজারিটা হচ্ছে কেন তার ছেলে মৃত্যুবরণ করবে, কি কারণে করবে, সেটি তাদের বোধগম্য নয় বলে আমাদেরকে জানাচ্ছেন। তবে পুলিশ ঘটনাস্থলে হতে এতক্ষণে আসছেন, আমরা একটু কাছাকাছি ছিলাম বলে দ্রুত সংবাদটি প্রচার করেছি। তবে একটু পরেই পুলিশ আসছেন, পুলিশ আসার পরে লাশের যে সুরতহাল রিপোর্ট তৈরির পরে আমরা নিশ্চিত হব কেন কি কারণে এমন ঘটনা ঘটেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয়রা যেমন আফসোস করছেন, তার প্রতিবেশীরাও আফসোস করছেন। শুভঙ্কর খুবই ভালো ছিল, সে এখন বিয়ে করেনি এরকম একটা ছেলে, একটি স্বর্ণকার, তিনি স্বর্ণের কারিগর হিসেবে কাজ করতেন। আমাদেরকে জানিয়েছেন সে যার আমরা যেমনটি একটু আগে আমরা যেমন একজন কমেন্ট করেছেন, মোবাইলে তার যদি করা কোনো ভিডিও থাকে, আমরা মোবাইলটি, এই মজুমদার শুনো, মোবাইলে কোনো ভিডিও টিডিও আছে কিনা দেখিও তুমি একটু, যদি ওনার কোনো করা ভিডিও। আমরা কিছুদিন আগেও এই পুকুরিয়া গোনায় চপলদন্ডি লক খোলা আছে তার মোবাইলে, আমরা তার মোবাইলে কোনো লক খোলা রেখেছে কিনা, কোনো ভিডিও করেছে কিনা, ক্যামেরাতে দেখেন। সব ফরম্যাট করা, অল ফরম্যাট। তাহলে মোবাইলটা বাইরে কেন পেলেন? ওনার কাছে থাকার কথা না, উনি যেখানে পাশ লাগিয়েছেন ভিতরে পাওয়ার কথা না?
ওনার পাশে ছিল।
আচ্ছা, আচ্ছা।
কাঠে।
কাঠে ছিল, তাহলে বাইরে পাননি মোবাইল?
না, ওখানে ছিল।
উনি যেখানে পাশ লাগিয়েছেন এর পাশে পেয়েছেন মোবাইলটা, না?
ওখানে ছিল।
কোনো চিরকুট টিরকুট কিছু লেখা আছে কিনা? কোনো কিছু লেখাও নাই।
একটা নাম্বার আছে।
কয়েকটি নাম্বার আর কয়েকটা টাকা পয়সা ছাড়া ওনার ব্যাগে কিছু নাই।
Number mobile format.
তবে all mobile, full mobile format. Number না, আপনি
কতগুলো কল আসছিল?
কয়টার দিকে কল? 14টা 45, 14টা 38।
এটা আমি রিসিভ করছি।
আচ্ছা, এই কে?
আমাদের প্রতিবেশী আর কি।
আচ্ছা, বুঝে গেলাম। আচ্ছা, ওখানে কোনো আপনি ইয়াতে ওনার
এরকম কোনো নাম্বার
আপনার এতে ঢুকবেন কিনা যদি
আজকে 7 তারিখ না?
আজ 8, 9 তারিখ আজকে প্রায়।
এগুলো হচ্ছে 7 তারিখ।
আর একটা কাজ করেন, আপনার গ্যালারিতে, ভিডিও গ্যালারিতে ঢুকতেন, ছবি ভিডিও গ্যালারি, ওখানে কিছু নাই কেন?
কিছু নেই। ডিলিট করেছে।
কে করেছে? উনি?
জানি না।
ওনার এই বাসায় আর কেউ ছিল তখন?
না, ওই দরজা ভেঙে ঢুকছে তো ওরা।
যারা আসছে তারাও দরজা ভেঙে ঢুকছে। প্রিয় দর্শক, আমরা যদিও বা পুকুরিয়া গোনাপাড়ার যে নীলা নামের একজন মেয়ের মৃত্যুর সংবাদ আপনাদেরকে কিছুক্ষণ আগে ঈদগাঁও উপজেলা দর্পণে আমরা আপলোড করছি, সেখানে নীলা তার স্বামী এই ঘটনায় জড়িত নাই মর্মে একটি ভিডিও দিয়েছিলেন, কিন্তু এখানে যে শুভঙ্করের মৃত্যু, এটা আর একটু আশ্চর্যজনক, কারণ শুভঙ্কর এখানে কোনো প্রকার ভিডিও রাখেনি, ছবি রাখেনি, তার গ্যালারিতে তার ভাই, আপনি চাচাতো ভাই হচ্ছেন, ওনার ফেসবুক আইডিতে একটু ঢুকে দেখেন দাদা, এখানে আছে।
এটা ফরম্যাট হয় নাই, ও ডিলিট করে দিয়েছে সবকিছু।
উনি ডিলিট করে দিছে মনে করছেন।
ফেসবুক আইডি খোলা,
আরেকটা মোবাইল ছিল না,
ওর প্রোফাইলে সবকিছু ডিলিট করে দিয়েছে মনে হয়।
ওনার আইডি, ওনার কি পলাশ দাস ওনার নাম?
না, পলাশ না, শুভঙ্কর। আচ্ছা, ওনার বাবার নাম ওটা।
এটা আইডি ওনার বাবার নামে চালাই।
বাবার নাম।
আচ্ছা, তাহলে ওনার মোবাইল আরেকটি রয়েছে। আমরা তার ছবিটা যদি একটু, তার ছবি আছে রিয়েল আপনার কাছে কোনো? তার একটা ছবি আমরা মোবাইলটা একটু নিয়ে আপনার
মোবাইল।
মনোমালিন্য ছিলেন।
আর তাই মতে তোর তো সফল নাই। আমার তাকিদে করে রে মানুষ আই মনরে বুঝাই আর ভাই তো কিছু নাই, মানে কিছু নাই। আর ভাই তো মানে কিছু নাই।
আমরা গম্বাই এখানে মায়ের আহাজারি, বাবার আহাজারি এবং আত্মীয় স্বজনদের আহাজারিতে এলাকা বাড়ি হয়ে উঠেছে। আপনি একজন এলাকার প্রতিবেশী নাকি না, একটু এদিকে আসবেন, একটু আপনার সাথে আমরা কথা বলবো। এই ঘটনাটা কয়টার দিকে শুনছেন এবং কিভাবে আপনারা কি শুনতে পেয়েছিলেন? যদি
আসলে আমরা ঘটনাটা শুনতে পেয়েছি, এখানে তো এটা একটা মানে সাবেক কলোনি বলে দীর্ঘদিন অনেকে এখানে বাসা ভাড়ার মতো থাকে। মানে সময় 2টা হবে, 2টার মধ্যে জানাজানি হচ্ছে যে মানে লোকটা মানে কি দুপুরের আগে থেকে এখানে রুমে আসছে ফ্রেশ হওয়ার জন্য, এসে দেখতেছে যে অনেকক্ষণ ধরে মানে কি দোকানে যাচ্ছে না। তো দোকানের আর কিছু মানে স্টাফ এসে দেখতেছে দোকানটা বাসাটা লক করা, বাসা লক করা যখন দেখতে অনেকে টাকা টাকির পরে দরজা না খোলার কারণে তো উনি বলেছে লক খুলতেছে না, সন্দেহ লেগে যাওয়ার তখন পেছন থেকে গিয়ে ওই চালের উপর টিন ব্যাংকের ভিতরে ঢুকে দেখতেছে যে শুভঙ্কর নামে ছেলেটা ঝুলন্ত অবস্থায় কি পাশে ফ্যানের মধ্যে ঝুলন্ত অবস্থা আছে। এখন কি কারণে ফাঁসি আইছে নাকি এটা কি পরিকল্পিত কেউ জানে না, হয়তো বা তদন্তের মাধ্যমে উঠে আসবে।
আপনারা কি প্রথম দরজা টিন কেটে যখন ভিতরে ঢুকছে তখন আপনি এখানে ছিলেন?
তখন আমরা বাইরে ছিলাম আর কি, বাইরে ছিলাম।
বাইরে ছিলেন।
হ্যাঁ
তাহলে ওনার দরজার ভিতরে লক করা ছিল কিনা?
হ্যাঁ, লক করা ছিল, ভিতরে লক করা ছিল। তো টিন ভেঙে যখন ভিতরে দেখতো তখন ফ্যানের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখছে আর কি, তখন উনি হয়তো মারা গেছে, তখন মারা গেছে। আর ওর বাসা হচ্ছে এখানে ঈদগাহ শিয়াপাড়া মানে হাসিনা পার বলে যে ওখানে, এখানে স্বর্ণ দোকানে কাজ করে দীর্ঘদিন ধরে। এটা
মানে সময় কয়টার দিকে হতে পারে টাইমটা যদি একটু অনুমানিক করেন?
মানে হবে মনে হয় দরজা তো ব্যাংক ভাঙছে প্রায় 2টার দিকে, 2টার দিকে ভাঙছে। ওনার মনে হয় এটা 12টা 11টা 12টার দিকে হবে, 12টার দিকে হবে। 12টা থেকে মানে উনি রুমের মধ্যে ঢুকছে তখন থেকে আর বাইর না হওয়ায় ওর দোকানে আর কিছু লোক এসে দেখতেছে, ডাকা ডাকির পর ওরা আসছে দোকানে ফ্রেশ হওয়ার জন্য, দেখতেছে যে দরজা খুলতেছে না। তো সন্ধ্যা লাগাতে চাল ভেঙে ভিতরে ঢুকে দেখতেছে ঝুলন্ত অবস্থায়, মানে উনি কি আত্মহত্যা করছে এটা আর কি। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমরা স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে জানতে পেরেছি যেমনটি। আপনারা কি দোকানে ছিলেন নাকি কোথায় ছিলেন আপনারা?
আমি তো মুর্শিদাবাদের দোকানে। ও সকালে আসে, আমার ভাই দোকানে আসে নাই।
আচ্ছা আচ্ছা,
সকালে আসার পরে আমার আপন বাইক না, আপন বাইক না, এটা আমার বোন।
আপনার ভাই মানে উনি আপনার বাইক না হন? আপন বাইক না? ও, তাহলে আমরা আচ্ছা, আপনার ভাগিনা কয়টার দিকে এখানে আসছে, কি হচ্ছে কি যদি আমাদের একটু তথ্যটা।
আমি দোকানে আসছি যে প্রায় 12টার দিকে। দোকানে আসার পরে আমার ভাই ফোন দিচ্ছে আমাকে, আমি দোকানে একটু বসছি, বসার পরে আমার ভাই ফোন দিচ্ছে, ও দাদা এখানে বাসাতে তাড়াতাড়ি যে ফুক নকুলে আর 2-3 ঘন্টা ধরে বাইক গিয়ে নকুলে। তো আই দৌড়িয়ে তাড়াতাড়ি আই চাই দিতে আর দরজা টন হারিয়ে রে আর ভাই তো ঘরে ঢুকাই দিয়ে জমিদার তা হয়ে টন হারিয়ে ঢুকাই রে এটা ফাঁসি লটকা আর হয়ে জানাই কেন কেন না এইভাবে তো ভিন্ন শহরে বলে নাস্তা পানি হাইয়ে, নাস্তা পানি হাই বাহাতুন বাড়িতুন এসে হাসিনা বার বাড়ি আইরে আর দোয়ানোর হুয়ার আছে ওই বেতুন হদমা মাই সঙ্গে করতে যাই আর বাসা সাবিয়ে দেব। এ সাবিও কুজি লিয়েছে দে, সাবিও কুজি আনিয়ে ঘন্টা 3 ঘন্টা পরে আর বাড়িতে এসে বাথরুম করি পারলাই। এ বাথরুম করতে আইরে দরজা ব্যাগে দরজা না খুলে না, হয়তো ইন্তু গিয়ে 10টা বাজে দিয়ে ইন্তু গিয়ে তারা দেখে তো
এমনি কোনো
না, ও স্নান টান করে মাঝে মধ্যে, আর কিছু করে না, বাসায় স্নান করে দে।
বাসা
ও তো বাসা বাড়ি হচ্ছে বাড়ি বাসা ও ইয়াতে থাকে, দরগা ভাড়া থাকে।
দরগা ভাড়া
ও গোসল
কি দাদা?
সাংবাদিক রিয়াদ বলছিলাম, সাংবাদিক রিয়াদ বলছিলাম, আমি যে জাগির পাড়ায় ওই আত্মহত্যা করলো এক যুবক।
তো মামা এটা না
জি জি, জাগির পাড়ায়, এই যে ওই বায়তুশ শরফের সামনে ওই
আপনার ওনার পা বাঁধা
জাগির পাড়া হচ্ছে আপনার হাই স্কুলের।
আপনারা হয়তো হ্যাঁ দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এলাকায় এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বুঝি নাই, তাহলে কি হতে মানে কি হতে পারে? আপনারা
18 বছরের মতো ভাই আর ভাই
তোরা আজ পুলিশের তো না তখন গিয়ে
কল দিতে পারি।
নতো জানে।
আরে তার বাবা তার আগে আসিস বলে, তার বাবা তার আগে এর ঠিক করলে এখন খুলে খবর লইছন আর
এর বার কোন কেন আছেন এই মানুষ ঝামেলা করে পুলিশ এখানে পুলিশ ছাড়া না মানে বাড়ি।
এটা মোবাইল এটা পাইছেন?